আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome back to my channel. আর একটা ডিজাইন নিয়ে রুবেল ভাই আমাদের সাথে হাজির। কি অবস্থা রুবেল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এটা আবার কি ভাই?
অনেকজনে হ্যাঁ দেখেন, অনেকজনে সাদা কালো অ্যাশ পর্দা চায়, আবার অনেকজনে মাঝে নেট, দুই পাশে।
ও ওয়াও, ওটা নেট পর্দা।
এটা দিনে, হ্যাঁ দিনে এটা সরে ফেললে আলো আসবে, আবার যদি আলো দিনে হয়ে যায় এভাবে দিয়ে দিলে তখন আবার আলো দেখা যাবে।
আচ্ছা, তার আলো আর আসবে না।
হ্যাঁ, আবার রাত্রে এটা বাতাসের জন্য এটা খুলে দিবে। এই যে দেখেন,
অসাধারণ একটা ডিজাইন। এগুলা ভাই রেটটা কেমন, দামটা কেমন ভাই?
এগুলা পার পিস পর্দা 1400 টাকা করে পার পিস।
1400 টাকা করে ওয়ান পিস কমপ্লিট 1400 টাকা।
আর এগুলো ফিট হলো 1100 টাকা। হ্যাঁ, আর এগুলো ফিট হলো 1100। আপনি 5 ফিট নেন, 6 ফিট নেন, 7 ফিট নেন, দেওয়া যাবে।
এগুলা ফিট হলো 1100 টাকা। যে কোনো সাইজ দেওয়া যাবে।
যে কোনো সাইজ, কারো পার্টিশন যদি লাগে সেটাও দেওয়া যাবে।
আর এটা কি আপনারা অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে আপনার পছন্দ হবে 500 টাকা, 1000 টাকা দিবেন বায়না, অটোমেটিক চলে যাবে।
আচ্ছা, অর্থাৎ এগুলো আসলে কাস্টমাইজ করে বানাতে হতো, সেই ক্ষেত্রে কিছু না কিছু অ্যাডভান্স করতে হবে, তাহলে আমরা বানায় সারা বাংলাদেশে পাঠিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কারো হ্যাঁ হ্যাঁ কারো মেয়ে মাপ আছে, দেখা যায় অনেকজন আবার যদি বলে যে ভাই এই দুই পাশে নেট, মাঝে এটা আমাকে শাটিন দিয়ে এক কালার, সেটাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
যে ভাই মাঝে কালো, মাঝে এটা কালো দিয়ে, সেটাও দেওয়া যাবে। যদি কেউ
অর্থাৎ মাঝে যদি কালো ডিজাইনটা চেঞ্জ করে কালো দিতে চান সেক্ষেত্রেও দেওয়া যাবে শাটিন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ এক কালার শাটিনও দেওয়া যাবে, দুই পাশে এটা থাকবে।
অর্থাৎ আপনারা যদি আমাদের পেজে দেখেন, দেখবেন শাটিনের মধ্যে আছে, টিস্যুর মধ্যে আছে, নেটের মধ্যে আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে, কালার হবে।
এগুলো কালার হবে, আরো 4-5টা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো যদি বলেন যে ভাই এই কালার কালোর বাদে যদি আমার ব্লু দেন বা আপনি কফি কালার দেন, সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা বুঝতে পারছি, হয়তো এদিকে কালার আছে।
এই যে পর্দাগুলা, হ্যাঁ এটি কালার ম্যাচিং করে আবার ঝাড় পর্দা বানা দেওয়া যাবে।
এই যে আমরা আপনাদেরকে দেখাচ্ছি কালারগুলো। ওয়া,
যে ভাই আমাকে কফিটা দিয়ে বা ব্লুটা দিয়ে, অ্যাশটা দিয়ে দেওয়া যাবে।
পাঁচটা কালার, পাঁচটা কালার আছে।
এগুলা পার পিস 1400 টাকা।
ওয়ান পিস 1400 টাকা। যদি আলাদা দিতে চান আলাদাও দেওয়া যাবে।
হ্যাঁ, লম্বা হবে 7 ফিট, লম্বা 7 ফিট। কারো যদি 8 ফিট লাগে, 7.5 ফিট লাগে দেওয়া যাবে।
যে কোনো সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো সাইজ। যে ভাই আমার সিলিং থেকে 100 ইঞ্চি দেন, সেটাও দেওয়া যাবে।
অসাধারণ। এটা কি আপনাদের অর্ডারই প্রোডাক্ট না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের অর্ডার, এটা বাইরে যাবে এই অর্ডার।
অসাধারণ সুন্দর। এগুলো এক কালারগুলোর প্রাইস কেমন?
এগুলো এক কালার প্রাইস পড়বে 1400 টাকা। এই দেখেন ফিনিশিং দেখেন,
1400 টাকা। অর্থাৎ ইন অ্যাভারেজ পিস 1400 টাকা।
এই দেখেন আমাদের ফিনিশিং দেখেন, দেখছেন পেস্টিং রেবন দেওয়া, চায়না আইলেট, দেখছেন?
ওয়াও, পেস্টিং এবং চায়না আইলেট, আইলেটের গ্লেজটাও অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ দেখছেন প্রতিটা ইয়া করে দেখছেন, এই দেখেন পেস্টিং দেওয়া, প্রতিটা গেটআপই আলাদা।
কোনো লোকাল মাল এখানে নেই। ও ভাই, পিছনে অনেকগুলো এক কালার দেখা যাচ্ছে, চাইলে হয়তো এক কালারও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার চেঞ্জ করা যাবে, কালার চেঞ্জ করা যাবে, সমস্যা নেই, কালার চেঞ্জ করা যাবে।
এখানে অনেকগুলো কালার আছে, এক কালারের মধ্যেও আপনারা কালার ম্যাচিং করে চাইলে নিতে পারবেন।
এই যে এগুলো colour, কফি কালার, ash colour, হ্যাঁ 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 দেওয়া যাবে, সমস্যা নেই।
ও অসাধারণ। অর্থাৎ যে কোনো কালার দিয়ে ম্যাচিং করে ফেলমেটও দেওয়া যাবে।
এই জন্য এগুলো আজকের জন্য, এই যে এগুলো নতুন বছরের নতুন।
আচ্ছা হ্যাঁ ভিউয়ার্স, অবশ্যই বুঝতে পারছেন পর্দার জগতে SB curtain Curves, SB porda gallery, new market. আপনারা চলে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং অ্যাড্রেস দেওয়া থাকবে। তো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।